তো আমার যদি দ্রুত যেতে হয় তাহলে সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে এটা। লক্ষ্মীগঞ্জ ব্রিজ। আর এটা হচ্ছে আমাদের একলাশপুরের সবথেকে ভাইরাল পপুলার ব্রিজ হচ্ছে লক্ষ্মীপুর ব্রিজ। এই জায়গা তো সুন্দরবনের খেলা দেখা যাবে না, যেহেতু মানুষ বেশি। পোলাপানে দেখেন কি গাছে, কি গাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আপনার ভালোবাসা, আমি অনেক ভালো আছি। তো আজকে বিকালবেলা বের হয়ে গেলাম, আজকে এক জায়গায় যাব, একটা স্পেশাল খেলা দেখতে যাব। আসলে লাইফের ফার্স্ট টাইমে এই খেলাটা দেখব। সবসময় মোবাইলে দেখা হয়েছে, তো সেটা দেখার জন্য বাড়ি থেকে বের হয়ে গেলাম। আর আমার দুই পাশে দেখতেছেন, এক পাশে হচ্ছে খাল আর রাস্তার কি অবস্থা, করুণ একটা অবস্থা। তো আমার সাথে যাবে অবি। তো অবি রয়েছে একটা জায়গাতে, সে সেখান থেকে আমাকে কল দিচ্ছে যে Mahbub চলে আয়, আমরা খেলা দেখতে যাব। তো সেই কারণে তাড়াতাড়ি যাওয়ার জন্য এই দেখেন আফ্রিকার জঙ্গল টঙ্গল সবকিছু পাড়ি দিয়ে, লোদ কাদা সবকিছু পাড়ি দিয়ে আমি শেষমেশ রওনা দিয়ে দিচ্ছি অবির কাছে, যেভাবে তাড়াতাড়ি যাওয়া যায়। তো আমার যদি দ্রুত যেতে হয় তাহলে সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে এটা। তো সব বাধা অতিক্রম করে আমরা চারজন একত্রিত হলাম। আর রাস্তার যে একটা করুণ অবস্থা, কে যেন পিছলে পড়ে যায়, বাট বলতে পারি না, বাট বলার সাথে সাথে অবি পিছলে গেছে, বাট তার জামা কাপড় ক্ষয়নি, তিনি পা পিছলে তার পাটা লদিয়ে গেছে। এখন আশেপাশে কোনো পুকুর নাই, সে তো ধুইবে, যার করুণ অবস্থা। তো আমরা অলরেডি আমাদের কাঙ্ক্ষিত যে জায়গাটা স্পট, সেখানের কাছাকাছি চলে আসি। তো এখানের আবহাওয়াটা এবং প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। এই পাশে হচ্ছে ধান ক্ষেত, আর ধান ক্ষেতের পাশে হচ্ছে রাস্তা। আসলে দেখতে অনেক ভালো লাগে, কিন্তু বর্ষার কারণে রাস্তাগুলোর অবস্থা অনেক খারাপ। তো অবশ্যই দেখতেছেন আমার সামনে দেখা যাচ্ছে যে যেই জায়গায় আজকে খেলাটি অনুষ্ঠিত হবে সেই জায়গায় পটকা এবং বেলুনগুলো কিভাবে সাজিয়েছে সেটা দেখতেছে, এবং অনেক মানুষের ভিড়ভাট্টা আছে এখানে। আজকে খেলাটা অনেক মজা হবে, I hope আপনারা এনজয় করবেন। এরপর আমরা খেলার স্পটের ওই জায়গাতে শুনি যে, আমরা শুনছিলাম যে 7টা বাজানে খেলা আরম্ভ হবে। তো এখন আইসা দেখি এই জায়গায় খেলা শুরু হবে 5টায়। তো 5টা বাজে যেহেতু খেলা শুরু হবে, তাহলে আমরা এই সময়টা আমরা কি করব, সেটার জন্য আমরা চলে এসেছি লক্ষ্মীগঞ্জ ব্রিজ। আর এটা হচ্ছে আমাদের একলাশপুরের সবথেকে ভাইরাল পপুলার ব্রিজ হচ্ছে লক্ষ্মীপুর ব্রিজ। এই জায়গায় প্রতিদিন মানুষ ঘুরতে আসে এবং ভিডিও করতে আসে। তো সেই কারণে আমরা এই জায়গায় যে একটু দাঁড়ালাম, একটু সময় আর কি কাটালাম। তারপরে দেখা যাইতেছে আসর আজান দিল। তো অবিকে বললাম চলো আমরা নামাজ পড়ে আসি। তো নামাজ পড়তে চলে গেলাম এবং কি নামাজ শেষে দেখেন অলরেডি আমাদের নামাজ শেষ। এখন নামাজ শেষে তারা খেলাটি আরম্ভ করবে আর কি। তো এটা সবচেয়ে জিনিসটা ভালো লাগছে যে তারা নামাজ পড়ার জন্য সবাইকে সুযোগ দিছে। যদি খেলাটা নামাজের আগে শুরু হয়ে যেত তাহলে অনেকে দেখা যেত নামাজ পড়তো না। আজকের খেলাটি কি এবং কোন জায়গায় অনুষ্ঠিত হয়েছে সেটা আপনাদেরকে আমি বলতেছি। এটা হচ্ছে লক্ষ্মীগঞ্জ ব্রিজের পাশেই হা ডু ডু খেলা আয়োজন করা হয়েছে। তো আজকের দুইটি দল আর কি অংশগ্রহণ করবে, একটি হচ্ছে কাতার আর একটি হচ্ছে কুয়েত। এই দুইটি দলের মধ্যে আজকে ফাইনাল খেলা হবে, আর আজকের খেলাটি হচ্ছে ফাইনাল ম্যাচ।